দেশের অবিসংবাদিত নেতা আজকে লক্ষ্য করেছেন, যদি খালেদা জিয়ার কিছু হয়ে যায় বাংলাদেশের ঐক্য বিনষ্ট হয়ে যাবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হুমকি আসবে। এই মনীষী মহিলাটি তার স্বামীর পথ ধরে এই বাংলাদেশকে যেভাবে তিনি লড়ে গেছেন, প্রধানমন্ত্রী ছিলেন, এই আধিপত্য দোসরের কাছে মাথা নত করেন একটি দিনের জন্য। তার স্বামী যা করে নাই তিনিও সেটা করে নাই। এই ভারতীয় আধিপত্যবাদের কাছ থেকে তিনি বাংলাদেশকে কখনো বিক্রি করেন নাই। আজকে লক্ষ্য করেছেন খালেদা জিয়া তার জীবন দিয়েও চেষ্টা করছে, বিদেশে কেউ নিতে পারছে না। আজকে শুধু বলবো, খালেদা জিয়া বাংলাদেশের আদর্শের একজন প্রতীক, বাংলাদেশের জনগণের সবচেয়ে কাছের মানুষ হলো খালেদা জিয়া। আজকে খালেদা জিয়া এই বিএনপির মূর্ত প্রতীক। আজকে খালেদা জিয়া যদি আমাদের চলে যায়, বিএনপির কি হবে আমি জানি না, তবে এই দেশের মানুষ,
স্টিল ছবি।
এই দেশের মানুষ খালেদা জিয়াকে চিরদিন মনে রাখবে গণতন্ত্রের একজন মানুষ কন্যা হিসাবে।